নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসা।
আমার রান্নার জোগাড় চলছে। এই দেখুন লাউ কেটেছি, এবার লাউয়ের খোসাগুলো দেখি রয়েছে, তো আমি বলি লাউয়ের খোসাগুলো কেন ফেলবো, তো ওগুলোই একটু ভর্তা বানিয়ে ফেলি। লাউয়ের খোসা ভর্তা খেতে দারুণ লাগে। লাউয়ের খোসা ভর্তাটা কীরকম বানাই জানেন? প্রথমে হয়তো জল দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেবো, দিয়ে হাত দিয়ে না চটকে নেবো। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে কালো জিরে, এবার পেঁয়াজ খেলে আপনি পেঁয়াজ দিতে পারেন, শুকনো লঙ্কা বেটে দিলে ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমি বেটেই দিই, আপনারা গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে তেলে নেড়ে নেবেন, তারপরে একটু নামানোর সময় মিষ্টি দিয়ে দিলেই রেডি লাউয়ের খোসা ভর্তা। এবার ধনে পাতা যদি থাকে কিন্তু ওর সাথে অ্যাড করতে পারেন, দারুণ হয় খেতে। খোসাটা এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলুন বাকি আনাজগুলো কেটে নিই। তো বন্ধুরা, শাশুড়ি মা বললেন কাঁচকলা ভাজা খাবে, তো তার জন্য এখানে কাঁচকলা নিয়ে বসে গেছি কাটতে। তো আজকে মেনুতে আছে চিংড়ি মাছের ঝাল, কাঁচকলা ভাজা, লাউয়ের খোসা ভর্তা আর লাউয়ের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তো চলুন আনাজটা ঝটপট কেটে ফেলি। এখানে মুড়ি খাওয়ার জোগাড় হবে, কারণ শাশুড়ি মা মুড়ি খাবে। তো কী দিয়ে মুড়ি খাবে, কী দিয়ে মুড়ি দেওয়া যায়, তো ভাবলাম একটু বেগুন ভেজে দিই, পেঁয়াজ লঙ্কা করে মুড়ি খেয়ে নেবে। তার মতনই এখানে বেগুনটা দেওয়া হয়েছে। তো এখানে ভাজা হোক, আমি বাকি আনাজগুলো কাটি।
তো এখানে দেখুন, এই যে শাশুড়ি মার বেগুন ভাজাটা রেডি, উনি মুড়ি খাবেন। চলুন ওনাকে মুড়িটা দিয়ে আসি।
পা দিয়ে রাখলাম, বেগুন ভাজা হয়ে গেছে।
শাশুড়ি মাকে তো দিয়ে দিলাম, মানে খেতে দিয়ে দিলাম বলতে ওই বেগুন ভাজাটা রেখে দিলাম, উনি মুড়ি নিয়ে খেয়ে নেবেন। উনি একটু কাজ করছেন, ঠাকুরের বইটাই পড়ে মাঝে মধ্যে, তো কাজ করছেন করুন। আমি ততক্ষণে চিংড়ি মাছগুলোকে ভেজে নিই। চলুন এটা একটু ভাজা হোক, আবার কিছুটা মাছ আবার দেবো।
তো এখানে আমার কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, এই যে
এই যে কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, এগুলো পেঁয়াজ বেটে লঙ্কা দিয়ে ভাজবো। তো লাউ খোসা ভাবে এই যে সেদ্ধ করে রাখা হয়ে গেছে, কাঁচকলাটাও সেদ্ধ করে রাখা হয়ে গেছে দেখলেন। তো এইবার যেহেতু লাউয়ের একটা ঝোল করব বলছিলাম, তো তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে তো এখানে আস্তে আস্তে আলুটা ভাজা হোক, আমি গিয়ে মশলাটা করে ফেলি। লাউয়ের ঝোল বানানোর জন্য যে মশলাটা ব্যবহার করব তার মধ্যে দেব গোটা জিরে, গোটা গরম মশলার মধ্যে রয়েছে গোলমরিচ, এলাচ, দারচিনি। তো চলুন বেটে নিই। তো বন্ধুরা এখানে দেখুন আমি জিরে আর গোটা গরম মশলাগুলো আধা আধা বেটেছি। তারপরে নিয়ে নিয়েছি কিন্তু টমেটো। এই টমেটোটা দিয়ে জিরার ওই গরম মশলা যে উপকরণগুলো রয়েছে ভালো করে মিহি করে বেটে নেবো। মশলাটা বেশ সুন্দর করে কিন্তু মিহি করে বেটে নিচ্ছি। তো এই মশলাগুলোর মধ্যেই কিন্তু আমি হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী কিন্তু দেবেন। আমাদের বাড়িতে ঝাল আমিই খাই আর সবাই কমই ঝাল খায়। বন্ধুরা এখানে দেখুন কড়াটা গরম হয়ে গেছে। তো আপনারা কেউ কিন্তু খারাপ ভাববেন না যে কড়াটাকে আমি ঠিকভাবে ধুইনি। কড়াটা ধুয়েছি, ভালো করে মাজা হয়নি। আমি যদি মাজতে যাই না তাহলে আমার আর ভিডিও করা হবে না। আমার আজকে ক্লাস আছে, আজকে তো রবিবার, আমার ক্লাস আছে। তো আমি আমার এই ভিডিও করাটা বলতে পারেন শখের জায়গা, তো তার জন্যই আমি শখ থেকেই একটা ভিডিওগুলো করি। তো কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প করে দেব, প্রচুর গরম। আর লাউয়ের ঝোলে বেশি তেলের দরকারও নেই। আর এমনি ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দেব তেজপাতা, তারপরে দিয়ে দেব শিলে হাতে বেটে রাখা মশলাগুলো। কি বললাম? তো বন্ধুরা এই যে লাউয়ের তরকারি করবেন এতে কিন্তু পরিমাণে অল্প তেল ব্যবহার করবেন, কারণ লাউ তো এমনিতেই আপনি যত দেখবেন একটা জল বেরোয়, এমনি যতই কম তেল দেন না কেন তেল একটা ভেসেই থাকে। তো যতটা সম্ভব চেষ্টা করবেন কম তেল দেওয়ার। তো এখানে আমার মশলাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। তো আমি যেহেতু সব কিছু উপকরণ দিয়ে রেখেছিলাম, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, তার জন্য আর এখন দিচ্ছি না। তো এখানে এই যে ভেজে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটা দিয়ে ভালো করে নেড়ে নিই, মানে একটু কষিয়ে নিলে ভালো লাগে খেতে। কালারটা কি সুন্দর এসেছে দেখুন, কি সুন্দর কষানো হয়ে গেছে, কালারটা কত ভালো এসছে দেখুন লাউয়ের ঝোলের। লাউয়ের ঝোল বলে কেউ বলবে?
তো তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। একটু গায়ে গায়ে মাখা মাখা করবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগে, কারণ লাউ জলসা।
রান্না বান্না তো কমপ্লিট, তো চলুন এবার বাসন কুসনগুলো মেজে নিই। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে চাইতেই পারি আমি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা।